আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি পেয়ারা, কত সুন্দর দেখেন, এই যে ভালো ভালো পেয়ারা। এই পেয়ারাগুলো দাম হলো মাত্র 40 টাকা 50 টাকা কেজি।
কই দাও নিঃশ্বাস সবজি দাম কম,
কত টাকা বেচতেছেন ভাই?
কোন কথা কোন
50 টাকা কেজি পেয়ারা, তো আসলে সস্তায়।
40 টাকা দেয়।
আবার দেখা গেছে যে অনেক বেশি নিলে হয়তো বা কিছু কম রাখতে পারে। তো আসলে পেয়ারাগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই আপনারা যদি নিতে চান মরিচা বাজার আসবেন। তো মরিচা বাজার আসলে আসলে আপনারা পেয়ারা পাবেন। আর আপনাদের অন্যান্য সবজি দেখাচ্ছি কত টাকা কেজি। তাই দেখেন বাউল নিচ্ছে, বাউল কি কি সবজি নিচ্ছে। তো কলা আছে এখানে। তো এই যে খুব স্বাদের জিনিস, তো দেখাচ্ছি আপনাদের। এই যে সিম, নতুন নতুন সিম নামছে। তো কত করে বেচতেছেন? 80 টাকা কেজি, খুবই সস্তা। তো সুব্রত ভাই কি নিচ্ছে দেখি, লাউ। তো লাউটা আসলেই কত টাকা দাম, দাম একত্রে পায় নাই। তো 60 টাকা চাইলো একটি লাউ।
ওর কাছে জিজ্ঞাসা কথা কইতেছে, ওই কইছে তাই
আচ্ছা দাম বলো কত টাকা, 20 টাকা না 30 টাকা?
40 টাকা কইছে।
40 টাকা বলছে। দিয়ে দেন, হয়েছে, নাও নাও নাও
40 টাকা।
সুব্রত নাও।
হ্যাঁ, না।
আচ্ছা 40 টাকা। তো সিম কত করে?
80 টাকা।
80 টাকা কেজি। সবচেয়ে দামি আজকের সবজির দাম হলো সিমের দামই বেশি, 80 টাকা কেজি তো মোটামুটি। তো এই যে আমার এক ভাতিজা দেখা যাচ্ছে, তো ভাতিজা মোটামুটি লেবু নিয়ে এসে। তো পুঁই শাক দেখা যায়, কাঁচকলা দেখা যায়, মোটামুটি অনেক সবজি আছে। তো সকলকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত।
আঙুল আমি দিও না আবার ভাই।
না লাইভে দিন নেই, ওই ইউটিউবে আর ফেসবুক।